মনে রাখবেন, বিরাজনীতিকরণ করে বেশি দিন কেউ টিকে থাকতে পারে নাই, আপনারাও পারবেন না। দোষ সব নন্দ ঘোষ রাজনীতিবিদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। রাজনীতি যদি না থাকে দেশ থাকবে না। রাজনীতি ছিল দেখেই সাতচল্লিশ হয়েছে, বাষট্টি হয়েছে, উনসত্তর হয়েছে, একাত্তর হয়েছে, নব্বই হয়েছে, চব্বিশ হয়েছে। আজকে পনেরোই ডিসেম্বর, আগামীকাল ষোলোই ডিসেম্বর। উনিশশো একাত্তরের এই দিনে পাকিস্তান হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছিল। যার অবদান সবচেয়ে বেশি তিনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। আর যার অনুপ্রেরণায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই তৎকালীন চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিতে পেরেছেন, দিয়েছেন। পরবর্তীতে যিনি আজকের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ওনার ছোট ভাই মরহুম আরাফাত রহমান কোকোকে নিয়ে ঘর সামলিয়েছেন, শুধু নয়, সৈন্যদেরকে যখন নিতে এসেছিল নির্দেশ দিয়েছেন ওনাকে যেতে বলেন, ওনাকে ওনার কাজ করতে বলেন, আপনারা ওনার নির্দেশ মতো চলেন। যে কথাটি বলে উনি এদেশের মহিলাদের মধ্যে প্রথম মুক্তিযোদ্ধা হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন সেই নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। সাতচল্লিশ সনে যদি আজকের তৎকালীন স্বাধীনতা না আসতো তাহলে আপনারা বাউন্ন পেতেন না, আর বাউন্ন যদি না হতো বাষট্টি ছাত্র শিক্ষা আন্দোলন হতো না, আর বাষট্টি যদি না হতো উনসত্তরের গণ অভ্যুত্থান হতো না, আর সেটি যদি না হয় সত্তরের নির্বাচনও হতো না, একাত্তরের মহান মুক্তিযোদ্ধা হতো কিনা বিরাট বড় প্রশ্নবোধক চিহ্ন থেকে যাবে। এবং তারই ধারাবাহিকতায় উনিশশো পঁচাত্তরের পট পরিবর্তনের পরে পঁচাত্তরের সাতই নভেম্বর যদি দ্বিতীয় স্বাধীনতা বলতে হয়, শহীদ জিয়াকে যখন কারাবন্দী করা হয়েছিল তখন সিপাহী জনতা সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য যে মানুষটির উপর আস্থা রেখেছিলেন তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, স্বাধীনতার ঘোষক। কাজেই মনে রাখতে হবে, আজকে তার ধারাবাহিকতায় নব্বই স্বৈরাচার আত্মসমর্পণ করেছে, কিন্তু চব্বিশের স্বৈরাচার পালিয়ে গেছে ঠিক লক্ষণ সেনের মতো। কিন্তু এর জন্য আমরা গত সাড়ে পনেরো বৎসরে আমাদের অনেক ভাই বোনকে হারিয়েছি। আমাদের মধ্য থেকে ইলিয়াস আলী চৌধুরী আলম হিরু সহ এবং অনেক নেতা কর্মী আজকে হারিয়ে গেছে, তারা জীবিত না মৃত আমরা জানি না। তাদেরকেও আজকে এই বিজয়ের মাসে, বিজয়ের দিনের প্রারম্ভে আজকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আমাদের অনেকেই পঙ্গুত্ব বরণ করেছে, শত শত নয় হাজার হাজার নেতা কর্মী, কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে। তাদের ত্যাগের জন্য আমরা তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। স্মরণ করতে হবে সকল আপনাদেরকেও, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মামলা নিয়ে বিএনপি প্রায় সত্তর থেকে আশি লক্ষ মানুষ পালিয়ে বেরিয়েছে, এক লাখ ষাট হাজারের বেশি ভুয়া মামলা নিয়ে। আজকে চেয়ারম্যানও, এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনিও বিভিন্ন মামলা নিয়ে আজকে উনিও আজকে লন্ডনে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো যখন জিজ্ঞেস করেন আমার অন্যায়টা কি ছিল, সাড়ে ছয় ছয় বৎসর কেন আমাকে জেলে থাকতে হলো, কেন আমাকে বিনা চিকিৎসা আজকে এই অবস্থায় এসে দাঁড় করালো, তার উত্তর কি দিবে বিগত স্বৈরাচার অথবা আজকে আমাদের কাছেই বাকি প্রশ্নের উত্তর রয়েছে। আপনাদের তো অনেকেই গত স্বৈরাচার, পলাতক স্বৈরাচার অনেককেই গুম করেছিল। আমরা তো দেখেছি, আপনাদের জন্য আমরা রাজপথে দাঁড়িয়েছিলাম, বিএনপির নেতা কর্মীরা রাজপথে দাঁড়িয়েছিল। আপনাদেরকে বারবার জিজ্ঞেস করেছি গুম থেকে ফেরত আসার পর কি হয়েছিল, একটা কথাও কেউ বলেন নাই এবং প্রেসেও বলেন নাই, কোনো মিডিয়াতেও লেখেন নাই, সোশ্যাল মিডিয়াতেও না, জাতিসংঘেও যে বলেন নাই। আপনাদের অনেক সুযোগ ছিল এবং আছে, আজকেও বলতেছেন না। কিন্তু যত দোষ দোষ সব নন্দ ঘোষ রাজনীতিবিদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। রাজনীতি যদি না থাকে দেশ থাকবে না। রাজনীতি ছিল দেখেই সাতচল্লিশ হয়েছে, বাষট্টি হয়েছে, উনসত্তর হয়েছে, একাত্তর হয়েছে, নব্বই হয়েছে, চব্বিশ হয়েছে। মনে রাখবেন, বিরাজনীতিকরণ করে বেশি দিন কেউ টিকে থাকতে পারে নাই, আপনারাও পারবেন না। কাজেই কোনো অবস্থাতেই কাউকে দোষারোপ করে নয়। আমাদের চেয়ারম্যান যেমন বলেছেন, আমাদের দলের সকল নেতা কর্মী অন্তর্বর্তীকালীন প্রত্যেক সরকারের প্রতিটি কর্মসূচিকে আমরা সমর্থন করি এবং তাদের সার্থকতা আমরা চাই। কারণ আমরা চাই, আমাদের নেতা চায় জনগণ তার অধিকার ফেরত পাক, নিঃশঙ্ক চিত্তে নির্বিঘ্নে একটি ইনক্লুসিভ ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে জনগণ নির্ধারণ করবে দেশের মালিক কে হবে, দেশ পরিচালনা কে করবে। কোনো অবস্থাতেই ভাবার কারণ নেই যে দেশের মালিক অন্য কেউ হবে। It only the people's, অর্থাৎ ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, আর এই দেশের মালিক এই দেশের জনগণ। কাজেই সিদ্ধান্ত নেওয়ার মালিকও এই জনগণ। তাদেরকে যত দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিবেন, ততই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র কমে যাবে, দেশের অর্থনীতি পুনরুদ্ধার হবে, দেশের উন্নয়ন অগ্রগতি সামনের দিকে এগিয়ে যাবে। যতই কালক্ষেপণ করবেন, ষড়যন্ত্রকারীরা তত বেশি ষড়যন্ত্র করবে। কাজেই ইতিহাস থেকে শিক্ষা নিন, কোনো অবস্থাতেই জনগণের সঙ্গে রাজনীতি করার চেষ্টা করবেন না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।